দীর্ঘদিনের বিরতির পর জাতীয় দলে ফেরা নিয়ে জল্পনা ছিল নেইমার জুনিয়রকে ঘিরে। তবে সবকিছু ওলটপালট করে দিল তার ইনজুরির খবর। মাংসপেশিতে চোট ধরা পড়ার তথ্য ক্লাব সান্তোস জানায় ব্রাজিল ফুটবল কনফেডারেশনকে। ফলে বিশ্বকাপ বাছাই পর্বে চিলি ও বলিভিয়ার ম্যাচে দলে রাখেননি কোচ কার্লো আনচেলত্তি। তবে বাদ পড়ার পর নেইমারের মন্তব্যে শুরু হয়েছে নতুন বিতর্ক। তিনি বলেন, “আমাকে না রাখার কারণ সম্পূর্ণ টেকনিক্যাল। শারীরিক ফিটনেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সিদ্ধান্তটা কোচের, আমি সেটি সম্মান করি।" অবাক করার মতো ব্যাপার হলো, দল ঘোষণার ঠিক পরের দিনই ফ্লুমিনেন্সের বিপক্ষে পূর্ণ নব্বই মিনিট খেলেছেন নেইমার। গোলশূন্য ড্র ম্যাচ শেষে তিনি জানান, অ্যাডাক্টরে সামান্য ফোলা ও অস্বস্তি ছিল, তবে গুরুতর কিছু নয়। কয়েকদিন বিশ্রাম থাকার পর খেলতে পেরেছি। এদিকে আনচেলত্তি প্রথমে চোটকে কারণ বললেও নেইমার মন্তব্যের পর নতুন ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, “এটা ছিল কৌশলগত সিদ্ধান্ত। ফিটনেস আমাদের জন্য বড় বিষয়। প্রতিদিন আমরা খেলোয়াড়দের শারীরিক অবস্থা মূল্যায়ন করি। ব্রাজিলিয়ান কোচ আরও যোগ করেন, নেইমারের মান নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে দলে প্রতিদ্বন্দ্বীরা প্রচুর। আমাদের কাছে অন্তত সত্তর জন ফুটবলার আছে যারা বিশ্বকাপ খেলার জন্য। নেইমারকে ঘিরে এই বিতর্কে ব্রাজিল দলের নতুন আলোচনা তৈরি করেছে। একদিকে তার খেলার ফিটনেস, অন্যদিকে কোচ কৌশলের সিদ্ধান্ত। দুই দ্বন্দ্বে বিভক্ত সমর্থক ও বিশ্লেষকরা।